সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেল খুলেছেন Cristiano Ronaldo, আর সেই সঙ্গেই ভেঙে দিয়েছে একের পর এক রেকর্ড। দ্রুততম হিসেবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে রোনাল্ডো চ্যানেলে। ইতিমধ্যেই তার সাবস্ক্রাইবার সংখ্যা ছাড়িয়েছে 45 মিলিয়ন। সেখানে যদি উপস্থিত হন ভারতীয় cricket এর কিংবদন্তি Virat Kohli. সোশ্যাল মিডিয়ায় রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর একটি পোস্টের পর শোরগোল পড়ে গিয়েছে নেট দুনিয়ায়। কি আছে সেই ছবিতে? দেখা যাচ্ছে রোনাল্ডোর সঙ্গেই বসে আছেন বিরাট, সামনে মাইক, পিছনে CR7-এর পর্তুগাল ও আল নাসরের জার্সি। এছাড়াও ট্রফি হাতে রোনাল্ডোর বিভিন্ন সময়ের ছবি, সব মিলিয়ে যেন পর্তুগিজ কিংবদন্তি ইউটিউব চ্যানেলের চেনা পরিবেশ। আর সেখানেই গল্পে মেতেছেন দুজনে। কিন্তু এই সম্ভাবনা কি সত্যি হতে চলেছে? ভবিষ্যতে কী হবে বলা যায় না। তবে আপাতত এই ছবিটি এআই দিয়ে বানানো, যার সঙ্গে RCB-র ক্যাপশনে Virat Kohli ও রোনাল্ডোর যুগলবন্দিতে দুই সর্বকালের সেরা প্লেয়ারের আলাপ আলোচনার কথা। সঙ্গে তারা লিখেছেন, এটা কি মিস করা যায়? এই যুগলবন্দি নেট দুনিয়া কাঁপিয়ে দেবে। আর এই এপিসোডের নাম কী হবে সেটাও জানিয়ে দিয়েছেন তারা। এর নাম হবে গোটস, প্রচলিত অর্থে গ্রেটেস্ট অফ অল টাইম, যা সর্বকালের সেরা। পয়েন্টেও সমর্থকরা মুখিয়ে রয়েছেন এই দুজনের গল্প শোনার জন্য। সম্প্রতি রোনাল্ডোর চ্যানেলে উপস্থিত হয়েছিল তার প্রাক্তন সতীর্থ রিও ফার্নান্দেজ। সেখানে 1000 গোল করার লক্ষ্যের কথা জানিয়ে পাঁচবারের জন্য ডিআর জয়ী তারকা বিরাট সেখানে এলে কী নিয়ে কথা হবে দুজনের, আদেও কি কখনো বাস্তবে হবে এই স্বপ্ন? আশা ছাড়তে নারাজ সমর্থকেরা।